সামনে হতো তাহলে বোঝা যেত তার হাড়ে কতটা তেল আছে, কিন্তু এখন পর্যন্ত সামনাসামনি হয়নি। তার জন্য আমি একটা হাদিস শরীফ আপনাদের সম্মুখে পড়ব। সিয়াসিত্তা হচ্ছে ছয়খানা হাদিসকে সিয়াসিত্তা বলা হয়। তো ছয়টা হাদিসের মধ্যে একটা হাদিস শরীফ, এর নাম হচ্ছে মুসলিম শরীফ, দ্বিতীয় খণ্ড তিনশো নব্বই পৃষ্ঠার মধ্যে একজন সাহাবী বর্ণনা করছেন, আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফারাইতুল মাশারিকা ওয়াল মাগারিবাহা। মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ। হযরত সাওবান তিনি বর্ণনা করেন, নবী মুস্তাফার কাছ থেকে শুনলাম, নবী মুস্তাফা তিনি বর্ণনা করলেন, নবী মুস্তাফা তিনি জানিয়ে দিলেন পশ্চিম পূর্বের যাহা কিছু আছে সব কিছুরই জ্ঞান নবী মুস্তাফা সিনায় আয়াত্তে করে আমি নবী মুস্তাফা পৃথিবীতে জাহির হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী মুস্তাফার সিনাতে যখন কুদরতে হাত রেখে দিল, আমার নবী মুস্তাফা কিছুক্ষণ পরে বলতে আছেন, ফালিমতু সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের যাহা কিছু আছে রে সব কিছুরই জ্ঞান নবী মুস্তাফা আমি সিনাতে আয়াতে করে এই পৃথিবীতে হাজির হয়েছি। কি আমার কথাগুলো বোঝা যাচ্ছে? তা হয় বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ। কারণ যে আপনাদেরকে সবাইকে তো এমনি মুখ চিনি বটে, কিন্তু ওরকম তো কিছু জানি না, কিন্তু ভান্ডারায় তো আমার নিজস্ব কুটুম আছে না, জি, তার জন্য তাহইকে মাঝে মাঝে সাক্ষী করব আর আপনাদেরকে নিয়ে একটু আলোচনা করব। আমার বাজি ভাইয়েরা, তো নবী মুস্তাফা বলছেন পশ্চিম পূরবের উত্তর দক্ষিণ ওপর নিচ যা আছে সব কিছুরই জ্ঞান আমি নবী মুস্তাফা সিনাতে লোড করেছি। এই যে সিনাতে লোড করলো, এটা দিলকে পবিত্র কোরআন বলছে আর রহমান ও আল্লামাল কোরআন। আঠারো হাজার মাখলুকাতের যাহা কিছু আছে সব কোরআনের মধ্যে আছে, আর এই কোরআনের শিক্ষা মহান আল্লাহ আমার নবীকে দিয়েছেন। নবীকে আমার এতটাই দিয়েছেন, এতটাই দিয়েছেন, নবী আমার ওই জায়গাতে বলছেন, নবী বলছেন আমার সম্মুখে হযরতে জিবরিল আমিন উপস্থিত হয়ে গেলেন। জিবরিল আমিন আসলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার সম্মুখে সারা পৃথিবীর নকশা হাজির করেছি, আপনি যদি চান তো আপনাকে নকশার সম্বন্ধে একটু আলোচনা করতে পারি।
আপনারা নকশা দেখেছেন? হ্যাঁ করছেন না কেন? নকশা দেখেননি? জমি মাপার নকশা আমরা দেখেছি তো অনেকেই। তাহলে নকশা দেখেছি, একটু হ্যাঁ না করবেন তবে তো কাহানি চলবে। কারণ যে আমার নানা কাহানি করতো, হ্যাঁ না করলে পারে কাহানি বলতো, আর যদি হ্যাঁ না যদি না পাওয়া যেত তাহলে বলতো যে আজকের কাহানি এখান থেকে মুলতবি থাকলো, তোদের নিন্দ এসেছে বাড়িতে যা নিন্দ পাড়গা, কাল আবার শুনতে আসিস। তো যদি আপনাদের নিন্দ চলে আসে তাহলে আপনাদের ছুটি দিয়ে দিব, হ্যাঁ ক্যাম্প করে দোয়া করে ছুটি দিয়ে দিব। আবার কোনোদিন যদি হায়াত হয় তখন আপনাদের শোনাবো নাকি না? কিছুক্ষণ বলতে হবে। ভাতিজা হও, ছেলে হও, ভাই হও, বন্ধু হও, যাই হও না কেন, কিছুক্ষণ আলোচনা করতে হবে। তামার নবী মুস্তাফা বলছেন, জিবরিল আমিন চলে আসলেন। জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সারা পৃথিবীর নকশা আপনাকে দেখাতে চাই, তবে আমার দিকে তাকান, মানে মুখে বলবো, একটু হাতের ইশারা করে বুঝাবো। তো নবী আমার ডান হাত পেতে দিলেন। নবী আমার যখন ডান হাত দিয়ে দিলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, নবী আমার বলছেন যে ডান হাতে তুমি নকশা দিয়ে দাও। হযরতে জিবরিল আমিন নবী মুস্তাফাকে দিলেন। তো নবী আমার সারা পৃথিবীর নকশা দেখছেন একটা শস্যের দানার সমান। কি এটা আশ্চর্য কথা নয়? এখানে তো মৌলানা পিয়ারুল সাহেব বললেন যে আশ্চর্য কথা, একবার সুবহানাল্লাহ বলতে হয়। সুবহানাল্লাহ বলে এতটা নেকি পাওয়া যায়। তো আপনারা বলে দিলে তো আসমান জমিন পুরো হয়ে যেত না? হ্যাঁ, একজনের বাপ মারা গিয়েছে, মসজিদে গিয়েছে, ইমাম সাহেব আমার বাপ মারা গিয়েছে, একটু মাইকে এলান করে দেন। ইমাম সাহেব বলছে তোমার বাপ মরল তো কি পড়লা? তুমি আলহামদুলিল্লাহ। কি বাপ মরলে আলহামদুলিল্লাহ পড়তে হয়? ও জানা ছিল না তাই বলে দিয়েছে। তাহলে আশ্চর্য কথাতে সুবহানাল্লাহ বলতে হয়। নবী আমার বলছেন সারা পৃথিবীর নকশাকে আমি একটা শস্যের দানার সমান দেখতে আছি। নবী আমার দেখছেন, জিবরিল বলছেন ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনাকে নকশা সম্বন্ধে একটু আলোচনা করি। নবী আমার বলছেন যে আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ওয়াল্লাহ মাকামা আলাম তাকুন তাআলা। এ মেহবুব, আপনি যাহা কিছু জানিতেন না, আমি আল্লাহ আপনাকে সব কিছুরই শিক্ষা দিয়ে এই পৃথিবীতে আপনাকে পাঠিয়েছি। তো যে নবী মুস্তাফার কাছে কোনো জিনিস ছুপাইতো নাই, যে নবী মুস্তাফার কাছে কোনো জিনিসের জ্ঞানের কমি নাই, এই নবীকে যদি কেউ খারাপ বলে দেয় তো সরকার আলা হযরত বলেন, তুঝসে और जन्नत से क्या मतलब है, वहां भी दूर हो, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह।
আজি জানে মোহতারাম, তো নবী মুস্তাফার কাছে সব হচ্ছে খোলামেলা। তো নবী আমার বলছেন, জিবরিল, আমি যদি এখন তোমার কাছ থেকে শুনি তাহলে তুমি আমার উস্তাদ হয়ে যাবে, আমি তোমার ছাত্র হয়ে যাব, অতএব তুমি আমার কাছ থেকে শুনবে। যখন জিবরিল তোমার জন্ম হয়নি, মেকাইলের হয়নি, ইসরাফিলের হয়নি, ইসরাইলের হয়নি, তার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সম্মুখে পুরা পৃথিবীর নকশা বানাইছে, আমি নবী মুস্তাফা সাজেশন দিয়েছি। জোরে বলুন। তো যে নবী সাজেশন দিয়ে পুরা পৃথিবীর নকশাকে কমপ্লিট করেন, এই নবীকে বলছে এই জানে না সেই জানে না, এই নিয়ে কত যে ঝামেলা, কত যে কথাবার্তা, তার ঠিক নাই বাপজি। মনে হচ্ছে তার পাকা ধানে মই দিয়ে গেছে। আজি জানে মোহতারাম, তো নবী আমার বলছেন, জিবরিল নকশা তোমাকে দেখাচ্ছি, দেখো এই যে সাদা আঙ্গুল লাগিয়েছি, তুমি দেখতে পাচ্ছ? জিবরিল বলছেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ দেখতে পাই। নবী আমার বলতে আছেন, জিবরিল এই যে জায়গাটায় সাদা আঙ্গুলখানা লাগিয়েছি, এই জায়গা চারটা কোন চারটা দিক থাকবে, চারটা দিক থেকে যদি মাপটা টানা যায় চারটা মাপ চার রকম হয়ে যাবে, একটা মাপের সঙ্গে আর একটা মাপের মিল হবে না। এই জায়গাটায় আল্লাহর ঘর কাবা তৈরি করা হবে। জিবরিল, এই জায়গাতে একবার দুইবার নয়, এই জায়গাতে দশবার কাবা নির্মল করা হবে। আমি নবী মুস্তাফা এই কাবাটা যখন নির্মল করে দেব, ইলাল কিয়ামত, কিয়ামত পর্যন্ত এই কাবাটার কার ভাঙা হবে না, শুধুমাত্র মেরামত করে এই কাবাটাকে সুন্দর করে রাখা হবে। ও জিবরিল দেখো দেখো, আমি নবী মুস্তাফা একটা একটা করে তোমাকে সব বর্ণনা করে শোনাইতে আছি। নবী মুস্তাফা বলতে আছেন, হযরতে জিবরিল শুনতে শুনতে হঠাৎ করে নবী মুস্তাফা একটা জায়গায় আঙ্গুলটা লাগিয়ে দাঁড়িয়ে গেল। আমার নবী মুস্তাফার মুখের কোনো কথাবার্তা কিছুই নাই, নবী আমার একবার চুপচাপ হয়ে গেছে। নবী মুস্তাফার দিকে জিবরিল আমিন তাকিয়ে দেখছে, আমার নবী মুস্তাফার চোখগুলা লাল লাল হয়ে গেছে, আমার নবী মুস্তাফার চোখে সড় সড় পানি চলে এসেছে। নবী গো, আপনি এতক্ষণ নকশার সম্বন্ধে জানাইছিলেন, কতই ভালো লাগছিল, কিন্তু আপনি এখন কিসের জন্য দাঁড়িয়ে গেলেন? আপনি আর কোনো কথাবার্তা বলছেন না কেন? নবী আমার বলছেন, জিবরিল এই জায়গাটা কি তুমি চিনতে পারছো? বলো বলো। জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জায়গাখানা আমি চিনতে পারি নাই, ওই জায়গাখানা আমি বুঝতে পারি নাই। নবী আমার বলছেন, এই জায়গা দেশটার নাম হচ্ছে ইরাক, ইরাকের একটা জেলার নাম হচ্ছে কুফা, আর যেই জায়গাটা আমি আঙ্গুলখানা লাগিয়েছি ওটা জেলা বা দেশ গ্রাম যাই বলেন না কেন, ওটার নাম নবী মুস্তাফা বলতে আছেন কারবালা।
জোরে বলেন। আ জিবরিল, ওই জায়গাটার নাম হচ্ছে কারবালা। চিনতে পারলে? জিবরিল বলছেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আগে চিনতে পারিনি, এখন বললেন চিনে গিয়েছি। তাহলে জিবরিল জায়গাটা চিনতে পেরেছো? তো জিবরিল একটা কথা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইরাক বললেন, কুফা বললেন, কারবালা বললেন, ভালো কথা, কিন্তু এখানে কাঁদার তো কথা নয়, এখানে আপনার মনটা খারাপ হওয়ার তো কোনো বিষয় নয়, তবে আপনার চোখগুলা লাল হলো, আপনার চোখে সড় সড় পানি দেখতে পেলাম, এর কারণটা কি? নবী আমার বলছেন, জিবরিল, যে এখনো দুনিয়াতে জন্মগ্রহণ করেনি, যার দ্বারা দিয়ে আসবে সে এখনো দুনিয়া আসেনি। জিবরিল, ও হবে আমার জানের জান, কালেজার টুকরা, যার নাম হবে ইমামে হুসাইন। এই হুসাইন একান্ন বৎসর বয়সে আল্লাহর দিন পবিত্র কোরআনকে জিন্দা করার উদ্দেশ্যে এই জায়গাতে শহীদের জান পান করবে। যখন এইভাবে বলে দেওয়া, জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী আমার বলছেন, পারো একটু প্রমাণস্বরূপ মাটি এনে দিতে। জিবরিল বলছেন, নবী আমার যেই জায়গাটায় আঙ্গুলটা লাগিয়েছেন সেই জায়গাটা আমি চিনতে পেরে গেলাম, জানতে পেরে গেলাম। আমি সঙ্গে সঙ্গে সেই জায়গা থেকে আমি এক মুষ্টি মাটি এনে আমার নবী মুস্তাফার হাতে দিয়ে দিলাম। আমার নবী মুস্তাফা ওই মাটিটা নিয়ে ওই মাটিটা যখন নাকের কাছে লাগিয়ে দিলেন, নবী আমার বলতে আছেন, এই মাটি থেকে হযরত ইমামে হুসাইনের শহীদের গন্ধ পাওয়া যায়। এবার কিতাবটার নাম হচ্ছে মুকাদ্দামা ইবনে খালদুন দ্বিতীয় খণ্ড। এই দ্বিতীয় খণ্ড থেকে এটাই প্রমাণ করতে আছে, ওই মাটিখানা নবী মুস্তাফা যখন চেয়ে দেখলেন, ওই মাটিটাই তাজা তাজা রক্ত ঝরতে আছে। জোরে বলুন। এখনো বাচ্চা তো আসেনি গো, এখনো দুনিয়াতে আসেনি, এখনো ফাতেমাই তো আসেনি, তার আগে খবর দিচ্ছেন। তো এটা কি ভবিষ্যৎবাণী নয়? এটা কি গায়েবের বাণী নয়? তাহলে সেই মোল্লা ওয়াহাবিকে জিজ্ঞাসা করুন, আল্লাহর পবিত্র কোরআন বলছে, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, আমার মধ্যে কোনো সন্দেহজনক কোনো কথাবার্তা কিছুই নাই, সত্য কিতাব, একবারে বারহাক সত্য কিতাব প্রথমেই প্রমাণ করছেন। তো এতে আছে কত? ছয় হাজার ছশো ছেষট্টিটা আয়াত আছে। এই আয়াতের যদি একটা শব্দ, একটা জের জাবারকে যদি কেউ অস্বীকার করে দেয়, তো ফাকাত কাফার, সেই ব্যক্তি কাফেরে পরিণত হয়ে যায়। এটা হচ্ছে ফাইসালা।
তো আল্লাহর পবিত্র কোরআন বলছেন যে নবী নূর, কিন্তু আজকে একটা জাত আছে বলছে কি নবী নূর নয়। আচ্ছা বলেন তো, কোরআন বলছে নবী নূর, আর ও বলছে নবী নূর নয়। আচ্ছা, আল্লাহর এই শব্দটাকে অস্বীকার করা হলো কিনা? অস্বীকার করা হলো। এক এক জায়গায় অস্বীকার করেনি। আল্লাহ বলছেন আমার নবী হাজির নাজির, ওরা বলছে নবী হাজির নাজির হতে পারে না। তাহলে আল্লাহর এই আয়াতকে অস্বীকার করা হলো। বাবাজি আমার নবী মুস্তাফা ভবিষ্যতের বাণী দিতে পারেন, এরা বলছে যে দিতে পারে না, তাহলে এটাকে অস্বীকার করা হলো। নবী মুস্তাফা একই সঙ্গে চতুর্ধার দেখতে পাই, এরা বলছে এটা সম্ভব নয়, তাহলে আল্লাহর এই কথাটাকে অস্বীকার করা হলো। তো আল্লাহর যদি এই কথাগুলাকে, আয়াতগুলাকে অস্বীকার করে, তো সেই ব্যক্তি মুসলমান থাকতে পারে কিভাবে? কখনো মুসলমান থাকতে পারে না। এর জন্য বাবাজি ভাইয়েরা, যখনই আমরা তাদের সঙ্গে বাহাস করার জন্য বসি না কেন, আগে আমাদের শর্তনামা থাকে তোমাকে মুসলমান প্রমাণ করতে হবে। আগে মুসলমান প্রমাণ করো, তারপরে দরুদ ক্যাম্প জ্বালিয়ে বাহাস করবা তুমি করো, কোনো অসুবিধা নাই। আমার বাবাজি ভাইয়েরা, তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসলিম সেই জায়গাতে বলতে আছেন, হযরতে জিবরিল আমিন বলছেন ওই মাটিটা যখন নবীকে দিয়েছি, তো আমার নবী মুস্তাফা মাটিটা নিয়ে যত্ন করে নিজের কাছে রেখে দিলেন। কতদিন রাখছেন বাপজি? একটা সময় চলে আসলো, কারণ যে শর্ট হিসাবে পয়েন্ট আমাকে একটু জীবনী করতে হবে, তার জন্য ভাবছি। তো একটু যেই সময়টা চলে আসলো, এই সময়টায় নবী মুস্তাফা ফলো করতে লাগলেন। তো নবী আমার ফলো করছেন, এই মাটিটাতে এমন একটা খবর দিবে, এই খবরের টাইমে আমি নবী মুস্তাফা দুনিয়াতে থাকবো না, আমার ফাতেমা থাকবে না, হযরত আলী থাকবে না, সাহাবায়ে কেরাম বেশ কয়েকজন থাকবেন না। যখন মহিলাদের দিকে নজর করলে তো নবী আমার দেখছেন আমার পাঁচতম বিবি, যার নাম হচ্ছে হযরতে উম্মে সালমা। এই সালমা সেই টাইমে থাকবে। তো আমার নবী মুস্তাফা সালমাকে ডাকলেন, সালমা এই মাটিটা তোমাকে যত্ন করে রাখতে হবে, বহুত দিন তোমাকে যত্ন করে রাখতে হবে। এই মাটিটা এগারো মাস রক্তে পরিণত হবে না, একটা মাসে রক্তে পরিণত হবে। কোন মাসে? বলে মহরম মাসে। হ্যাঁ সালমা, এই মাটিটা তিরিশ দিন রক্তে পরিণত হবে না, একদিনই রক্তে পরিণত হবে। সেই দিন কোনটা? সাত দিনের মধ্যে ছয় দিন রক্তে পরিণত হবে না, একটা বারে পরিণত হবে। সেটা কোন দিন? তারিখ। উম্মে সালমা যখন জিজ্ঞাসা করলেন, তো নবী আমার বলছেন শুক্রবারের দিন মাটিটা রক্তে লালে লাল হয়ে যাবে।
দশ তারিখে মাটিটা রক্তে লালে লাল হয়ে যাবে। তবে যে ফর্মুলা দিচ্ছি সেটা তোমাকে মানতে হবে। আল্লাহ যেই ফর্মুলাই আঠারো হাজার মাখলুকাতকে কমপ্লিট করেছে, সেই তারিখেই মাটিটা রক্তে লালে লাল হয়ে যাবে। মহরম মাসের দশ তারিখ শুক্রবার জুম্মার নামাজের কিছুক্ষণ পরে এই মাটিটা রক্তে পরিণত হবে, তখন তুমি পুরা মদিনাকে খবর করে দিবে। এখন যত্ন করে রাখো, কোন বছর হবে এটা কিন্তু একটা কেতাবের মধ্যে মোটামুটি একটা রেফারেন্স, একটা বর্ণনা করা আছে। কেতাবটার নাম হচ্ছে সামে কারবালা, কেতাবটার নাম হচ্ছে সুলতানে কারবালা। এই কিতাবের মধ্যে শহীদ ইবনে শহীদ এই কিতাবের মধ্যে বর্ণনা করেছেন। বাপজি ভাই, তাহলে সেটা আমাদের একটু ফলো করতে হবে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাতু তাসলিম মদিনাতুর রাসূলে আলাপ আলোচনায় চাচিকে যখন খবর দিয়ে দেওয়া হলো, তো চাচি সেই খবরে আজ দেখেন ফাতেমার বাড়ি উপস্থিত হবেন। তো চাচি বলছেন, খবরটা একটু আমাকে করে দিলে ভালো হয় না? বলছে চাচি, সাবান মাস পাঁচ তারিখ একবারে মেন ওয়াক্তি দোহা নাস্তা খাওয়ার টাইমে বাচ্চাটা ভূমিষ্ঠ হবে। চাচি বলেন আমি গেলাম, তো বাচ্চাটা ভূমিষ্ঠ হইলো তো পাক পবিত্র অবস্থায়, কোনো নাপাক কোনো জিনিস ভাঙেননি। মা ফাতেমা পাক পবিত্র অবস্থায় ছিলেন, পাক ছিলেন। কিছুক্ষণ পরে দুই রেখাত নফল নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত করেছেন। এই বাচ্চাটাকে নিয়ে নবী মুস্তাফার কাছে, তো নবী আমার খুব আনন্দ করেন। জিবরিল আমিন চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই বাচ্চা নিয়ে আপনি বেশি আনন্দ করতে আছেন, এই বাচ্চাটাকে কারবালার মাঠে শহীদের জাম পান করতে হবে। নবী আমার বলছেন, জিবরিল, এর আগেই তো একবার স্মরণ করিয়েছিল, আবার পুনরায় সেইটা তুমি আমাকে আবার স্মরণ করিয়ে দিলে। আমি নবী মুস্তাফা একটু নাতিকে নিয়ে আনন্দ করছিলাম, যখন জিবরিল তুমি আমাকে খবর দিলে, এই খবরে নবী আমার আর মুস্কুরাহাট হাসেননি। নবী আমার মনটা একটু খারাপ করে চাচিকে বলছেন, যাও ফাতেমাকে দিয়ে দাও। নবী আমার এই খবরে সেখান থেকেও কিন্তু একটা উক্তি পাওয়া গিয়েছে যে জিবরিল আমিন সেখানেও প্রমাণ দিয়েছিলেন। আমার বাবাজি ভাই, এই যে প্রমাণের কথাটা চলছে, এই যে প্রমাণের কথাটা আসছে, তো এই প্রমাণে প্রমাণ করতে করতে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসলিম তিনি বলছেন যে বাচপানির যে একটা খবর, সেই বাচপানির খবর দিতে গেলে আমরা কারবালার খবর কিন্তু করতে পারবো না।
তাহলে আমাদের কারবালার খবর করতে হবে। কারবালা ভয়াবহ যে মঞ্জার, চলতে চলতে আচমকা ঠান্ডা হয়ে যাবে, সেই তারিখটা নবী আমার বলেছেন মহরম মাসের দশ তারিখ শুক্রবার। আল্লাহ মহরম মাসের দশ তারিখ শুক্রবারে আদম নবীর বডিকে কমপ্লিট করেন, রুহ ফুঁকে দেন, মা হাওয়াকে জান্নাতের ভিতরে তৈরি করেন, একসঙ্গে মিলিত হয়। মহরম মাসের দশ তারিখ শুক্রবার জান্নাত থেকে বাহির করেন। মহরম মাসের দশ তারিখ শুক্রবার আরশ ফারশ লৌহ কালাম আসমান জমিন যত কিছু আছে সব কিছু আল্লাহ কমপ্লিট করেছিলেন। এই মহরম মাসের দশ তারিখ বাবাজি এই যে একটা ঘটনা ঘটবে, আমি সেই দিকে কিন্তু একটু চলে যাব মুসলমান, একটু লক্ষ্য রেখে চলে যাব। মাওলানা পিয়ারুল ইসলাম সাহেব যে একটা আরজির কথা বলে গিয়েছে সেটা অ্যাডজাস্ট করে একটু আপনাদেরকে শোনাই দিই। বাপজি ভাই সোনালাল, বাইশ বৎসরের নওজোয়ান কিশোর, যার নাম হচ্ছে হযরতে ইমামে হাসান পাক। ইমামে হাসান পাক জান্নাতের গ্যারান্টি। ইমামে হাসান পাক একটা নয় দুইটা নয়, যখন বাইশ বৎসরকার কিশোর তখন বিভিন্ন এলাকার মহিলারা বিবাহ করার জন্য পাগল হয়ে গিয়েছিল। হযরতে আলী আল মুর্তজা বলেন, এ ভান্ডারার মানুষ, আমার ছেলে ইমাম হাসান যদি বিয়ে করতে চায় তো তোমরা কেউ বিয়ে দিবে না। কিন্তু মহিলার তরফ থেকে উত্তর এসেছিল, আপনার ছেলে যদি বিয়ে করতে চাই তো আমরা না করব না, চারটা বেটি আছে, চারটা বিয়ে করতে চাইলে চারটার সঙ্গে বিয়ে দিব। যদি তালাক দিয়ে দেয় তালাক প্রাপ্ত হিসাবে তার জীবন গুজরে দিব। কারণটা কি? কারণটা হচ্ছে একজন জান্নাতীকে বিয়ে করেছি, তালাক দিয়েছে, সেইভাবে ইজ্জত পালন করে নিব, জীবনটা যদি গুজরে দিই, কাল কিয়ামতের ময়দানে বলবো রব্বে কায়নাত নবী মুস্তাফার সম্মুখে বলবো, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতি আমাকে এক ঘন্টার জন্য বিয়ে করেছিল, আমি সেই নিয়মে সেইভাবেই পালন করে নিজের জিন্দেগি কাটিয়ে দিয়েছি। আমার নবী মুস্তাফা বলবেন, এই যে মোহাব্বত করেছো, ভালোবেসেছো, তার কারণে ইমাম হাসানের সঙ্গে আমি তোমাকে জান্নাত দিচ্ছি। জোরে বলো। মহিলাটা বলবেন, আমি একাই জান্নাতে যাব না, কাকে দরকার? বলে আমার মাকে দরকার। বলে তোমার মাকে সঙ্গে করে নিয়ে চলে যাও। ইমাম হাসান এইভাবে একশো দশটা, তিনটা সব সময় থাকতো।
ইমাম হাসান যখন মাসনাদে বসলেন তখন কুফা শহরের দামেস্কের একটা মহিলাকে বিয়ে করলেন, যার নাম হচ্ছে বিবি জায়েদা। নাম শুনেছেন না? বিবি জায়েদা। বিবি জায়েদার সঙ্গে বিয়ে হলো। কারণটা কি? ওখানে যখন গদিতে বসবেন, মাসনাদ যখন চালাবেন, তখন ওখানকার কিছু মানুষজনের সাপোর্টের প্রয়োজন আছে। তাই ওখানে বিয়ে করে চারটা বিয়ে হলো, চারটা বিবি হলো, চারটা শরীয়ত মুতাবিক এইভাবে চলার নিয়মে চলতে আরম্ভ করলেন। আর ইমাম হাসান তখন কিন্তু মাসনাদে বসে ইসলামের প্রচারটা চালাইতে শুরু করলেন। তো ইসলামের প্রচার যখন চলতে লাগলো, ভাবছি ভাই ছোট তো, কেউ মানে কেউ আবার মানে না। ইমাম হাসান দেখছেন এইভাবে আর করা যাবে না, আমি একটা গণ্যমান্য ব্যক্তিকে দিয়ে দিই, কিছুদিন দেওয়ার পরে আবার সেটাকে রিটার্ন নিয়ে নিব। তাই একজন সাহাবী রাসূল বাইবে কাতি, চিনার জান্নাতের গ্যারেন্টি আছে, যার নাম হচ্ছে আমিরে মুয়াবিয়া। নাম শুনেছেন না? আমিরে মুয়াবিয়া। নবী আমার বলছেন, এই আমিরে মুয়াবিয়া, তোমার একটা বেটা হবে, ওই বেটায় আমার বেটাকে শহীদ করবে। আমিরে মুয়াবিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কসম করলাম বিয়েই করব না। বলছে তোকে বিয়েও করতে হবে। আশি বছরকার একটা বুড়ি হলো, বিয়ে করলো, ওর পেট থেকে একটা সন্তান হলো, নবী নাম দিয়েছে তো আর এজিদি নাম রেখে দিল। আমার বাপজি ভাই তো আমিরে মুয়াবিয়াকে ডাকলেন, ডাকার পরে বলছেন আমি তিনটা শর্তে আপনাকে আমি খেলাফত দিতে চাই। তিনটা শর্ত কি কি? কি শুনলেন না? ওটা শোনা হয়নি? ও তাহলে কি ব্যাপার, কি এটা শোনা হয়নি কি? ও মানে শোনা না হইলে তো বলতেও পারবেন না। তাহলে এখন এটা বলতে গেলে তো এখন এটা তো অনেকক্ষণ সময় লেগে যাবে গো। হ্যাঁ, তো এখন এটা বলবো না, এখন ইমাম হুসাইনে বলবো। যাক মোটামুটি একটু বলে দিই, তাহলে আপনাদের মনটা একটু শান্ত হবে। আমার বাবাজি ভাই সোনালাল, তিনটা শর্তে তাকে খেলাফতটা দেওয়া হচ্ছে। অনেক মানুষজন শুক্রবার দিন ভাবছি ভাই জামে মসজিদে সবার সম্মুখে বলতে আছেন, সরু বলে আমার আব্বা হুজুর আমাকে খেলাফত দিয়েছেন, এই খেলাফতটা আমি তোমাদের সম্মুখে আমিরে মুয়াবিয়াকে দিতে আছি, আমিরে মুয়াবিয়াকে তিনটা শর্তে দিতে আছি। এই তিনটা শর্ত যদি উনি মান্য করে নেন তাহলে উনি এখন গদিতে বসবেন, উনি যেইভাবে চালাবেন সেইভাবে তোমাদের চলতে হবে। আর এলাকার মানুষের তোমরা চলবে কিনা বলো। বলতে আছেন আকা হোসান, আকা হাসান গো, আপনি যেইভাবে বলবেন সেটা আমরা এক বাক্যে মানবো। আপনি যদি কাউকে গদিতে বসিয়ে দেন তবে আমরা এক বাক্যে মেনে নেব, কোনো অসুবিধা হবে না। আমিরা মুয়াবিয়াকে বলতে আছেন হুজুর, বলে আমার প্রথম শর্ত হচ্ছে এটাই, আমার লোকজন অত্যন্ত গরিব দারিদ্র মানুষ আছে, এদের কখনো টাকা পয়সা দরকার হয়, কখনো খাবার পাতি দরকার হয়, কখনো পোশাকের দরকার হয়, কখনো আরো অনেক কিছুরই দরকার হয়ে যায়। তার জন্য আপনার প্রথম কথাটা হচ্ছে এটাই, আপনাকে বছর বছর এক লাখ টাকা করে আমায় দিতে হবে, এক লাখ টাকা করে আপনাকে যেখান থেকে হোক দিতে হবে। আমিরা মুয়াবিয়া বললেন আমি আপনার সত্যটায় রাজি হয়ে গেলাম। দ্বিতীয় কথা হচ্ছে এটাই, আমার মানুষজনে যদি খাবারের অভাব হয়ে যায়, আমি যখন আপনার কাছে খাবারের জন্য একটু বলবো তখন আপনাকে খাবার পাঠিয়ে দিতে হবে, যতদিন প্রয়োজন ততদিন আপনাকে দিতে হবে। বলে এক বাক্যে আপনার সত্যটা মেনে নিলাম। আসাবি রাসূল গো, আপনার সম্মুখে বলতে আছি, মানুষের সম্মুখে কথাটা আপনাকে দিতে হবে। আমি যখন আপনার কাছে ব্যাগ চাইবো তখন আপনাকে খেলাফতটা ব্যাগ দিয়ে দিতে হবে। ওই জায়গা আমিরে মুয়াবিয়া বলছেন আকা হোসাইন, আপনি যে সমস্ত কথাগুলা বললেন আমি এক বাক্যে মেনে নিলাম, কোনো অসুবিধা নাই। এবার কথাটা মেনে নেওয়ার পরই দেখেন সেই দিন থেকে গদিতে বসিয়ে দেওয়া হলো। ইমাম হাসান নিজের হাতে ধরে গদিতে বসিয়ে দিলেন। এবার দেখেন চলতে আরম্ভ করলো। তখন ইয়াজিদ দেখেন আস্তে আস্তে করে বড় হয়ে গেছে। অর্থাৎ হযরত ইমামে হুসাইন পাক যতটা বড় হয় ওই রকম ইয়াজিদও ততটা বড় হয়ে যায়। কেউ বলছেন এক দুই বছর কা ছোট বড় হয়, ইয়াজিদ বড় হবে নাই হুসাইন বড় হবে। যাই হোক বাবাজি আমার, এইভাবে দেখেন গদিতে বসিয়ে দিয়ে এইভাবে দেখেন তাদের জীবন যাপন চলতে আরম্ভ করলো। হঠাৎ করে এবার দেখেন দুর্ভিক্ষ যখন দেখা দেয়, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে আছেন, আমি তো বলেছিলাম কথা তো মানুষের সম্মুখে দিয়েছে, কত মহিলারা এসে বলতে আছেন আকা হুসাইন গো, বাড়িতে চাল নাই ডাল নাই, খাবো কি? বাচ্চারা তো খাবারের জন্য শুধুই ক্রন্দন করে, শুধুই বাচ্চারা মাটিতে গড়াগড়ি করে, দুই দিন থেকে খেতে পাইনি গো, দুই দিন থেকে আমাদের কোনো কাজ কাম কিছুই চলে নাই, তা আপনার কাছে এসেছি খাবারের ব্যবস্থা করুন। ইমাম হাসান বলছেন বারবার করে সবাই মিলে যখন এইভাবে বলতে লাগলো, তার জন্য আমি এবার একখানা চিঠি লেখার জন্য নবীর রওজার কাছে গেলাম। নবী রওজার কাছে গিয়ে যাওয়ার পর আমি খাতা কলম নিয়ে আমি যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে লিখতে লাগলাম, তখন নুরানি হাওয়া, ঠান্ডা হাওয়া কোথা থেকে চলে আসলো আর আমার মাথায় যখন লাগলো, সঙ্গে সঙ্গে আমি চোখটা বন্ধ করে ঘুমিয়ে গেলাম। আবার আমার মায়ের শোনো, হযরত ইমাম হাসান পাক তিনি বলেন, আমার চিঠিখানা কমপ্লিট করা হয় নাই, আমি চিঠিখানা লিখতে পারিনি রে, ওই চিঠিখানার খবর আমার নবী আমির মুয়াবিয়ার কাছে পৌঁছে দিচ্ছে। আমির মুয়াবিয়া খাটে ঘুমিয়েছিলেন, আমার নবী মুস্তাফা রওজা থেকে আমির মুয়াবিয়ার ঘরের ভিতরে উপস্থিত হয়েছেন। জোরে বলুন। নবী মুস্তাফা পৌঁছে গিয়েছে, যাবার পরে ডাকতে আছে, ও সাহাবী, আর কত তুমি ঘুমাচ্ছ, জাগো। সাহাবী বলছেন, আমি নবীকে দেখে চট করে উঠে গিয়ে আমি দাঁড়িয়ে নবীকে সম্মান করে বলতে আছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি ডাকলে পরে তো আপনার কাছে আমি হাজির হয়ে যেতাম, কিন্তু আপনি আমার কাছে আসলেন। বলছে সাহাবী রে, বলে আমার কালেজার টুকরা হাসান খুব বিপদে পড়ে গেছে, বিপদ পড়ে গেছে, বিপদগামী হওয়ার কারণে তোমাকে একখানা পত্র লিখতে ছিল, কিন্তু পত্র লিখতে পারে নাই, পত্রটা লিখতে গিয়ে আমার রওজার পাঁজরে ঘুমিয়ে গেছে। তাড়াতাড়ি করে তুমি যদি পারো তাহলে উট ভর্তি মাল তুমি পৌঁছে দাও। ওখানকার মানুষেরা দুই দিন তিন দিন ধরে খাবার খায় নাই, বাচ্চারা কতই না মারা যাচ্ছে, কতই না বয়স্ক মানুষেরা মারা যাচ্ছে, তাড়াতাড়ি তুমি মালের ব্যবস্থা করো। আমির মুয়াবিয়া তিনি বলেন, আমি এক উট ভর্তি মাল আমি কাশির দ্বারা সেই মালটাকে প্রেরণ করে দিলাম। হযরত ইমাম হাসানকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে এতগুলা মাল কার যাচ্ছে গো? বলছে ইমাম হাসানের জন্য মালগুলা আমিরে মুয়াবিয়া তিনি নিজের বাড়ি থেকে পাঠাইছে। হ্যাঁ, আমি তো চিঠি লিখলাম না এখনো, চিঠি তো লেখা হয়নি, আর মাল চলে আসলো। বলে নবী মুস্তাফা।